বছর ঘুরলেই বাংলায় নির্বাচনের রন্দামামা বাজতে চলেছে। ২০২৬ বিধানসভা ভোট নিয়ে ইতিমধ্যেই পারদ চড়তে শুরু করেছে। এদিকে রাজ্য জুড়ে চলছে SIR. আর তা নিয়ে মতুয়াগড় বনগাঁর মাটিতে পা রেখেই তৃণমূল সুপ্রিমো তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুর চড়িয়েছেন। অন্যদিকে নির্বাচন কমিশনে এর আগে দিদি পর পর দুইবার চিঠি লিখেছিলেন একাধিক বিষয় নিয়ে। তারপর এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এল নির্বাচন কমিশনের চিঠি। এর আগে তৃণমূলের তরফে মুখ্য নির্বাচন কমিশনারের সঙ্গে দেখা করতে চাওয়া হয়েছিল। তৃণমূলের প্রতিনিধি দলের সঙ্গে কবে সেই সাক্ষাৎ হবে তা জানিয়েই এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির ঠিকানায় এল নির্বাচন কমিশনের চিঠি। এদিকে সদ্য সোমবারই মুখ্য নির্বাচন কমিশনার গণেশ কুমারকে ভোটপর্ব নিয়ে একটি চিঠি লেখেন মমতা। তারপরই এল কমিশনের তরফের চিঠি। বলা হয়েছে, রাজ্যসভায় তৃণমূলের দলনেতা Derek O'Brien দেখা করতে চেয়ে কমিশনকে চিঠি দিয়েছিলেন, তার প্রেক্ষিতেই এই বার্তা। চিঠিতে বলা হয়েছে, সব রাজনৈতিক দলের সঙ্গেই সাক্ষাতে প্রস্তুত কমিশন। বলা হয়েছে, তৃণমূলের ৫ সদস্যের প্রতিনিধি দল কমিশনে গিয়ে সাক্ষাৎ করতে পারে। শুক্রবার ২৮ নভেম্বর ১১টার সময় তৃণমূলের সঙ্গে বৈঠকে রাজি কমিশন। এদিকে বনগাঁর মাটিতে পা দিয়েই SIR নিয়ে সুর চড়িয়েছেন মমতা। এদিনের অনুষ্ঠানের জন্য তিনি হেলিকপ্টার চেয়েও পাননি। তা নিয়ে তার সাফ কথা, আমার সঙ্গে খেলতে যেও না। এরপরই SIR নিয়ে সুর চড়ান দিদি। তিনি বলেন, এখন কেন? ভোটের ২ মাস আগে মনে পড়ল। অভয়ের আশ্বাস দিয়ে মমতা বলেন, SIR নিয়ে ভয় পাবেন না, আমি থাকতে আপনাদের কেউ তাড়াতে পারবে না। টাকা দিয়ে মতুয়াদের সার্টিফিকেট দেওয়া হচ্ছে বলেও তিনি অভিযোগ তোলেন। তার আরও আশঙ্কা, এআই দিয়ে ভুয়ো ভোটারকে আসল ভোটার করে দেওয়া হতে পারে। বিপক্ষকে হুঁশিয়ারি দিয়ে মমতা বলেন, আমায় আঘাত করলে গোটা ভারতবর্ষ হেলিয়ে দেব। ফর্ম ফিল আপ নিয়েও এদিন মুখ খোলেন দিদি। তিনি সাফ বলেন, আমি ফর্ম ফিল আপ করিনি, তবে আপনারা করবেন। তিনি জানান, তাকেও এনুমারেশন ফর্ম দিয়েছেন বিএলও। এদিকে কমিশনের চিঠি প্রসঙ্গেও মুখ খোলেন দিদি। তো তিনি বলেন, বাংলা ভালো থাকলে দেশও ভালো থাকবে।